নাই, কিন্তু মক্কা শরীফে যখন যায় তখন হাজরে আসওয়াদকে চুমু দিতে হয়। কেন কেন কেন? ওই জায়গায়, সেই জায়গা, যেই জায়গায় বাইতুল্লাহ বরাবর আল্লাহ নূরের তাজাল্লি ফেলছেন, ওই নূরের তাজাল্লিকে চতুর্দিক থেকে পানি এসে চুমু দিছিল, নূরের তাজাল্লির সাথে ঘর্ষণ হয়েছিল। মুহতারাম হাজিরিন, ওইটা আল্লাহ এত ভালো লাগছে আল্লাহর কাছে যে তার বান্দাবান্দির মাধ্যমে আল্লাহ চুমুর ব্যবস্থা করে রাখছে। এবার নূরের তাজাল্লি যখন বাড়ি খায়, বাড়ি খাইতে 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 একটা সময় এমন হয়, পানি এসে তো পানি নিচ দিয়ে চলে যায়, উপরে ফেনা জমতে থাকে। জোরে বলেন, উপরে কি জমে? ফেনা। এই ফেনা জমতে জমতে বিশাল বিস্তৃত এলাকা নিয়ে ফেনা জমে যায়। আল্লাহ পাক এবার আদেশ করেন, এ পানি এক তালে এক যোগে একসাথে এই ফেনাকে চাপ দিবি, সাবধান, এক সাইডে কম আরেক সাইডে বেশি এমন যেন না হয়। এক তালে এক যোগে একসাথে চাপ দিবি, এক সাইডে কম চাপ এক সাইডে বেশি চাপ, এমন হইলে ডিমের মতো হয়ে যাবে। আমি চাই ফেনাটা যেন গোল হয়। আল্লাহ পাকের আদেশে চতুর্দিক থেকে পানিগুলো যখন চাপ দিছে, ওই গোলাকার এই ফেনাগুলা, ছোটা ছোটা ফেনাগুলা একটা জমাট বস্তুতে পরিণত হয়ে গেছে, গোলাকার বস্তুতে পরিণত হয়ে গেছে। ওইটার নামই হলো, ওই জমাট বস্তুর নামই হলো পৃথিবী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওই পৃথিবীর উপরের চামড়াকে আল্লাহ আদিম, উপরের চামড়া দিয়ে আল্লাহ আব্বাজান আদমকে বানাইলেন। উপরের চামড়াকে বলা হয় আদিম। উপরের চামড়া দিয়ে আল্লাহ আব্বাজান আদমকে বানাইলেন। এবার আসেন, আল্লাহ আমাদেরকে স্বর্ণ দিয়ে বানাইলেন না, মাটি দিয়ে বানাইলেন কেন? হীরা দিয়ে বানাইলেন না, মাটি দিয়ে বানাইলেন কেন? জওহরাত দিয়ে বানাইলেন না, মাটি দিয়ে বানাইলেন কেন? রূপা দিয়ে বানাইলেন না, মাটি দিয়ে বানাইলেন কেন? উত্তর হলো, হীরা আল্লাহ নূরের তাজাল্লির সাথে ঘষা খাওয়ার পরে তৈরি হয় নাই, রূপা আল্লাহ নূরের তাজাল্লির সাথে ঘষা খাওয়ার পরে তৈরি হয় নাই, মণিমুক্তা আল্লাহ নূরের তাজাল্লির সাথে ঘষা খাওয়ার পরে তৈরি হয় নাই, স্বর্ণ আল্লাহ নূরের তাজাল্লির সাথে ঘষা খাওয়ার পরে তৈরি হয় নাই, কিন্তু মাটি এটা আল্লাহ নূরের তাজাল্লিকে চুমু দেওয়ার পরে তৈরি হয়েছে। এই মাটি আল্লাহ পাকের নূরের তাজাল্লির সাথে পানির ঘষা লাগার পরে তৈরি হয়েছে। এবার আপনারা বলেন না, আল্লাহর কাছে তাইলে হীরার দাম বেশি না মাটির দাম বেশি? মাটির দাম বেশি। এই মাটি দিয়ে আল্লাহ আমাদেরকে বানায়া আমাদেরকে সম্মানিত বানায় দিলেন। পাঁচটা সম্মান পেয়ে গেলাম, আগে পাইছিলাম চারটা, এখন পেয়ে গেলাম কয়টা বলেন? পাঁচটা সম্মান। 6 নম্বর সম্মান, ফেরেশতারা আল্লাহকে বলেন, আল্লাহ আপনি মানুষদেরকে রাখবেন কোন জায়গায়? দামি জিনিস দামি জায়গায় রাখতে হয়।
ঠিক না ঠিক? দামি জিনিস দামি জায়গায় রাখতে হয়। কোরআনুল কারীম দামি, তো কোরআনুল কারীম দামি, দামি জায়গায় রাখি। হ্যাঁ, স্বর্ণ দামি, এই জন্য মা বোনেরা স্বর্ণ রাখে কোথায়? বিশাল বড় আলমারি, আলমারির ভিতরে ডয়ার, ডয়ারের ভিতরে একটা সিন্ধুক, সিন্ধুকের ভিতরে আবার ডয়ার, ওই ডয়ারের ভিতরে যায় একটা চোরা পকেট, চোরা পকেটের ভিতরে মানি ব্যাগ, মানি ব্যাগের ভিতরে চকলেটের কাগজ, ওইটার ভিতরে যায় টিস্যু পেপার, তার ভিতরে যায় দুই আনার কানের দুল। ঠিক না ঠিক? স্বর্ণ দামি, এই জন্য দামি জায়গায় রাখে। মুহতারাম হাজিরিন, ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ আপনার এই বান্দারা নাকি অনেক দামি হবে, এই দামি বান্দাদেরকে রাখবেন কোন জায়গায়? আল্লাহ বলেন, কেন? আমি আমার দামি বান্দাদেরকে আমি সবচেয়ে দামি জায়গায় রাখবো। সেই জায়গা কোনটা? আল্লাহ বলেন, আমি আমার বান্দাদেরকে আমার আরশে আজিমের জায়গায় রাখবো। মানুষ নিজেকে নিজে চিনলে না, নিজেকে নিজে যদি চিন্তা, তুমি তোমার মাধ্যমে তোমার রবকে পেয়ে যাইতা। নিজের এত দামি দেহকে জাহান্নামের দিক নিক্ষেপ করতা না, নিজের এত দামি দেহকে দাড়ি কাইটা কাইটা জাহান্নামের দিকে ফালায় দিতা না, পরনারীর পিছনে ঘুইরা ঘুইরা জাহান্নামের দিকে ফালায় দিতা না, নিজের এত দামি দেহকে শুধু খায়া খায়া জাহান্নামের দিকে ঠেলা দিতা না। আল্লাহ আমাদেরকে আজকের বয়ানের মাধ্যমে নিজেদের দাম বুঝার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেন আমি আমার আদরের বান্দাদেরকে আমার আরশে আজিমের জায়গায় রাখবো? ফেরেশতারা বললেন, আল্লাহ আরশে আজিমের জায়গায় যদি আপনার বান্দাদেরকে রাখেন, তাহলে আপনার আরশকে কোথায় রাখবেন? আল্লাহ বলেন, কেন, আমার কি জায়গার অভাব আছে নাকি? আমি আল্লাহ আমার বান্দা বান্দির জন্য আরশে আজিমকে পানির উপর থেকে দূরে কোথাও নিয়ে যাব, আর ওই জায়গাটা, পানির উপরের জায়গাটা আমি আমার বান্দা বান্দির জন্য পৃথিবী হিসাবে তৈরি করে দিব। তাহলে বলেন, আমরা বর্তমানে যেই জায়গায় আছি এই জায়গাটা পানির উপরে কিনা? এই পৃথিবীটা পানির উপরে কিনা? এই পৃথিবীর জায়গায় আগে কি ছিল বলেন? আরশে আজিম ছিল। ওই জায়গায় আরশ থাকার কারণে এই জায়গার দাম আল্লাহ বাড়ায় দিছে। আচ্ছা আপনারা বলেন, এতদিন আরশ নাই তাই বলে দাম কমে গেছে, এখানে আরশ নাই তাই বলে দাম কমে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ পড়ছে কোন জায়গায়? মাকামে মাহমুদের উপর, মাকামে ইব্রাহিমের উপর পড়ছে। এই মাকামে ইব্রাহিমে হাজার হাজার বছর ধরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই, তাই বলে মাকাম ইব্রাহিমের দাম কমে গেছে, দাম কমে নাই। ওই যে পানা দিছিল উপরে যেমন দামি হয়েছে, হাজার হাজার বছর পরে আজও পর্যন্ত ওইরকম দামি আছে। মুহতারাম হাজরিন, আল্লাহ পাকের আরশ আজিম এই জায়গায় ছিল, এই জায়গায় এখন নাই, হাজার হাজার বছর ধরে নাই, লাখ লাখ বছর ধরে নাই, মনে করেন কোটি কোটি বছর ধরে নাই, তাই বলে কি এই জায়গার দাম কমে গেছে? না, আল্লাহর আরশ আজিম ছিল, এই জন্য এই জায়গার দাম সমস্ত জায়গার চেয়ে বেশি। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ আমাদের জন্য জায়গা নির্ধারণ করে দিলেন। আরশের জায়গা। হুজুর তাহলে ওই যে দূরে যে আরশ নিয়ে গেল ওইটার ব্যাপারে? হ্যাঁ, ওটার ব্যাপারে চিন্তার কারণ নেই, জান্নাতে গেলে আমরা ওই দূরের আরশের কাছে থাকবো। এটা হলো আগের আরশের কাছে, আর জান্নাতে যাওয়ার পরে যাব হলো বর্তমান আরশের কাছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আগে ছিল সম্মান 5টা, এখন পেয়ে গেলাম সম্মান কয়টা? 6টা। 7 নম্বর সম্মান, ফেরেশতারা যেন আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ আচ্ছা আমার না গলা ভাঙা, কথা বলতে কষ্ট হইতেছে, কিন্তু আপনাদের শুনতে কি কষ্ট হইতেছে? তাহলে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হইলে নাই না যাই, আমি চাই না কেউ আমার দ্বারা বিরক্ত হোক, আপনারা বিরক্ত হইতেছে? তাহলে খুব মনোযোগ। আল্লাহু আকবার। 7 নম্বর সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিতেছেন। কেমনে? ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ আপনি সব কিছু বানাইছেন কোন দিয়া? ওয়া ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ আপনি সব কিছু বানাইছেন কোন দিয়া? আর জান্নাত বানাইছেন কোন মহিলা? সাত জাহান্নাম বানাইছেন কোন মহিলা? আরশে আজিম বানাইছেন কোন মহিলা? জমিন আপনি বানাইছেন কোন মহিলা? আসমান বানাইছেন কোন মহিলা? আপনার আদরের মাখলুকদেরকে আপনি কি কোন মহিলা বানাবেন কিনা? আল্লাহ বলেন না না না, আমি আমার আদরের মাখলুকদেরকে আমার কুদরতি হাত দিয়া আদর কইরা কইরা আমার সর্বোচ্চ প্রেম আর ভালোবাসা মিশায়া বানাবো। আগে ছিল সম্মান কয়টা? 6টা। আল্লাহ আমাদেরকে নিজের কুদরতি হাত দিয়ে বানাইলেন, সম্মান দিয়ে দিলেন কয়টা? 7টা। 8 নম্বর সম্মান আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে দিলেন, পুরো বিশ্ববাসীর সামনে আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, শোনো শোনো শোনো, কসম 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 কসম, চারটা জিনিসের কসম করছে। চিৎকার দিয়ে বলেন কয়টা জিনিসের কসম করছে? চারটা জিনিসের কসম কাইটা আল্লাহ চ্যালেঞ্জ দিলেন, লাকাদ লাম লিতাকিদ কদ লিতাকিদ। তাহলে চারটা কসম, এটাও তাকিদ বোঝানোর জন্য, লামও তাকিদ বোঝানোর জন্য, কদ তাকিদ বোঝানোর জন্য, মোট ছয়টা তাকিদ দিয়া আল্লাহ চ্যালেঞ্জ করে দিলেন। অবশ্যই অবশ্যই আমি মানুষদেরকে সবচেয়ে সুন্দর করে বানাইলাম, কারো জবান যেন বন্ধ থাকে না। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে সম্মান দিতে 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 বড় বড় কয়টা সম্মান দিয়ে দিলেন? 8টা সম্মান দিয়ে দিলেন। চিৎকার দিয়ে বলেন কয়টা সম্মান দিয়ে দিলেন? 8টা সম্মান দেওয়ার পর এবার আব্বাজান আদমের ভিতরে আল্লাহ রূহ ফুঁকে দিলেন। রূহ ফুঁকে দেওয়ার পর আব্বাজান আদমকে আল্লাহ ডাক দিলেন। এখন যে কয় মিনিট কথা বলবো, 5-6 মিনিট, এই কথাগুলাই আমার পুরো বয়ান বুঝতে আপনাদের সুবিধা হবে, খুব মনোযোগ দেন, এই কথাগুলো আমার বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বাজান আদমকে ডাক দিলেন। ডাক দিয়ে আদমকে বললেন, আদম আমি আল্লাহ তোমাকে সম্মান দিতে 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 আটটা সম্মান দিয়ে দিছি। ও আদম, আমি আল্লাহর আরো মনে চায় তোমাকে সম্মানিত করতে, আরো মনে চায় তোমাকে সম্মান দিতে। ও আদম, সম্মান দিতে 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 সবচেয়ে বড় সম্মান যেটা, ওইটা দিয়ে দিতে মনে চাইতেছে। সম্মান বোঝানোর সবচেয়ে বড় প্রক্রিয়া যেটা, সম্মান বোঝানোর সবচেয়ে বড় পদ্ধতি যেটা, সেটা তোমাকে দিয়ে দিতে মনে চাইতেছে। আব্বাজান আদম বলে, আল্লাহ আপনি সম্মানের মালিক, আপনি মালিক হইয়া কিছুক্ষণের জন্য যদি আমাকে আপনি ওই সম্মানের অধিকারী বানান, তাহলে দোষ কি, তো বানান। আল্লাহ বলেন, আদম তুমি বুঝো নাই আমি কোন সম্মান তোমাকে দিতে চাই। আব্বাজান আদম বলেন, আল্লাহ কোন সেই সম্মান? আল্লাহ বলেন, যে সম্মানের উপরে কোন সম্মান বোঝানোর প্রক্রিয়া নাই, সেই সম্মানের নাম হলো সিজদা। সেই সম্মানের নাম কি বলো না? বলেন না, সেই সম্মানের নাম কি? সিজদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদম আমি তোমাকে সিজদার সম্মানটা কিছুক্ষণের জন্য দিতে চাইতেছি। আব্বাজান আদম আল্লাহকে বলেন, আল্লাহ আপনি সম্মানের মালিক, আপনি সিজদার মালিক, তো মালিক হয়ে কিছুক্ষণের জন্য যদি আমাকে দিতে চান তো দেন। আল্লাহ কয়, দিতে তো মনে চায়, তবে মুশকিল তো আরেক জায়গায়। কয় কি মুশকিল? কয় যারা তোমাকে সিজদা দিবে ওনারাই তো গাল ফুলায়া বসে রয়েছে। মনে আসেনি? ফেরেশতারা আমাদের পক্ষে বলছিলেন না বিপক্ষে বলছিলেন? ফেরেশতারা বলছিলেন না আল্লাহ মানুষকে বানানোর দরকার নাই। ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ আপনি কি জমিনে তাদেরকে বানাবেন যারা জমিনে ফিতনা ফাসাদ করবে, যারা জমিনে রক্তপাত করবে? আল্লাহ আপনি কি তাদেরকে বানাবেন যারা রক্তপাত করবে? আসলে করি কিনা বলেন? করি, আসলে রক্তপাত করি। আল্লাহ আমরাই তো আপনার প্রশংসা জ্ঞাপনের জন্য যথেষ্ট, আমরাই তো আপনার তাসবিহ পড়ার জন্য যথেষ্ট। তো ফেরেশতারা আমাদের পক্ষে বলছিলেন না বিপক্ষে বলছিলেন? আল্লাহ আব্বাজান আদমকে বলে, আদম যারা তোমাকে সিজদা দিবে এরা যদি গাল ফুলায় থাকে, এরা যদি তোমার উপর অভিমান করে থাকে, তোমার উপর গোসা করে থাকে, তাহলে আমি সিজদা দিতে বললে সিজদা দিবে, কিন্তু মুহাব্বতে দিবে না, আমার ভয়ে দিবে। তোমাদের উপর মুহাব্বত করে দিবে না, আমার ভয়ে দিবে। আদম আমি চাই না ওরা সিজদা তোমাকে দিক, আমার ভয়ে দিক। আমি চাই ফেরেশতারা স্বতঃস্ফূর্ত মনে তোমাদের প্রতি মুহাব্বত নিয়ে তোমাকে সিজদা দিক।
আব্বাজান আদম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি আমাকে সম্মান দিতে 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 বড় বড় আটটা সম্মান দিয়ে দিলেন। এই আটটা সম্মান দেওয়ার পরেও ফেরেশতারা আমাকে ভালোবাসতে পারতেছে না। এত বড় সম্মান আটটা পাইলাম, তারপরেও ফেরেশতারা আমাকে মহাব্বত করতে পারতেছে না। ও মাওলা, আর কবে মহাব্বত করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদম, আমি আল্লাহ এখনো আমার কাছে একটা সম্মান রাইখা দিছি, এই সম্মানে এখনো আমি তোমাকে দেই নাই, এই সম্মানের অধিকারী এখনো তোমাকে আমি করি নাই, এই জন্য তোমাকে ফেরেশতারা এখনো পর্যন্ত ওইরকম মহাব্বত করতে পারতেছে না। এই সম্মান যখন আমি তোমাকে দিব, এই সম্মানটা দেখার সাথে সাথেই ফেরেশতারা তোমাকে মহাব্বত কইরা সিজদা দেওয়া আরম্ভ করবে। আব্বাজান আদমকে আল্লাহ কি বলেন আপনি? এত বড় বড় আটটা সম্মান দেওয়ার পরেও এখনো ফেরেশতারা আমাকে মহাব্বত করতে পারতেছে না। একটা সম্মান দেওয়ার পরে একটা নাকি বাকি আছে, ওটা দেওয়ার পরে মহাব্বত করা আরম্ভ করবে, সিজদা দেওয়া আরম্ভ করবে। আল্লাহ বললেন হ্যাঁ। আব্বাজান আদম বললেন, আল্লাহ তাহলে ওই সম্মানের নাম কি, ওই সম্মানটা কোন সম্মান? আল্লাহ বললেন ওই সম্মানের আমি বলবো না, দেখি তো আপনারা বুঝছেন কিনা, সবাই বলেন তো কি? আন্দাজে কয়, আন্দাজে কয়। হ্যাঁ মাশাআল্লাহ, জোরে বলেন কি? আরো জোরে। আমার না গলা ভাঙা, আপনাদের গলা ভাঙা? জোরে বলেন কি? ইলম, ইলম, ইলম। আয়াত তেলাওয়াত করছিলাম, যাবো আয়াতের ভিতরে। মুহতারাম হাজিরিন, আল্লাহ বললেন, আদম আটটা বড় বড় সম্মান দিছি, কিন্তু তোমাকে আমি আলেম বানাইনি। এখন আমি তোমাকে ইলম দান করব, আলেম বানাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আব্বাজান আদমকে আলেম বানালেন। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বাজান আদমকে ডাক দিলেন, ইলম দান করলেন। বলে কি ইলম দান করলেন? দুনিয়ার যত কিছুর নাম আছে সমস্ত নামের ইলম দান করলেন। তাফসীরে রূহুল মাআনির মধ্যে পাওয়া যায়, তাফসীরে রূহুল মাআনির মধ্যে পাওয়া যায়। আল্লাহ শুধু নামের ইলম দান করলেন তাই না, ওই নাম কেন রাখা হয়, ওই নাম রাখার কারণ কি, ওই নামের গুণাগুণ কি, ওই কোন ভাষা, ওই ভাষা সহ আল্লাহ আব্বাজান আদমকে নামের সিফাত সহ 7 লক্ষ ভাষার হাফেজ বানাইলেন। আব্বাজান আদমকে 7 লক্ষ ভাষার হাফেজ বানায়া এবার প্রতিযোগিতার অনুষ্ঠানের ব্যবস্থা করলেন। আগে আল্লাহ অনুষ্ঠান করছিলেন, ওটা হলো পরামর্শ সভা। এখন আল্লাহ অনুষ্ঠান করতেছেন, ওটা হলো প্রতিযোগিতার অনুষ্ঠান। ওই প্রতিযোগিতার অনুষ্ঠানে আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। ও আমার ফেরেশতারা, তোমরা যদি তোমাদের দাবিকে সঠিক মনে করে থাকো, তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী মনে করে থাকো, তাহলে তোমরা ওই ওই সমস্ত জিনিসের নামগুলা বলো তো দেখি। ফেরেশতারা এবার নাম বলা আরম্ভ করে। হযরত জিবরাইল, কথার কথা, হযরত জিবরাইল সামনে আসে, নাম বলতে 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 নামের ইলম শেষ। এবার হযরত ইসরাফিল সামনে আসে, নাম বলতে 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 নামের ইলম শেষ। হযরত আজরাইল সামনে আসে, নাম বলতে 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 নামের ইলম শেষ। এক একজন ফেরেশতার কাছে কত হাজার কোটি নাম জানা আছে, একমাত্র ভালো জানেন কে? এরকম করে করে সব ফেরেশতারা যখন নাম বলা শেষ করে ফেলায়, কত যুগ ওই জায়গায় গেছিল আল্লাহ ভালো জানে। একজন ফেরেশতাই তোর নাম শেষ করতে করতে কয় বছর লাগবে আল্লাহ জানে। সেখানে হাজার কোটি ফেরেশতারা নাম বলছে। তো সব ফেরেশতারা নাম বলার পর আল্লাহ বললেন, আর কেউ বাকি আছে? কয় না, আর কেউ বাকি নাই। আর কেউ নতুন নাম জানো? কয় না, আর কেউ নতুন নাম জানি না। এবার আল্লাহ আব্বা জান আদমকে বললেন, আদম তোমার ইলম তুমি প্রকাশ করা আরম্ভ করো। আব্বা জান আদম নামের ইলম প্রকাশ করা শুরু করলেন। নামের ইলম, কথার কথা, যেমন যেমন আমাদের নবীজির নাম মুহাম্মদ, আমাদের নবীজির নাম কি বলেন না? আমাদের নবীজির নাম মুহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার পিতার নাম আব্দুল মুত্তালিব, তার পিতার নাম হাশিম, তার পিতার নাম আব্দুল মুনাফ, তার পিতার নাম কুসাই, তার পিতার নাম কিলাব, তার পিতার নাম মুররাহ, তার পিতার নাম কাব, তার পিতার নাম লুই, তার পিতার নাম গালিব, তার পিতার নাম ফিহর, তার পিতার নাম মালিক, তার পিতার নাম নজর, তার পিতার নাম কিনানা, তার পিতার নাম খুসাইমা, তার পিতার নাম মুদরিকা, তার পিতার নাম ইলিয়াস, তার পিতার নাম মুদার, তার পিতার নাম নিজার, তার পিতার নাম মাআদ, তার পিতার নাম আদনান, তার পিতার নাম উদাদা, তার পিতার নাম মুকাদ্দিম, তার পিতার নাম নাহুর, তার পিতার নাম তাইরাহা, তার পিতার নাম ইয়ারুব, তার পিতার নাম ইয়াশজুব, তার পিতার নাম নাবিদ, তার পিতার নাম হযরত ইসমাঈল, তার পিতার নাম আবুলা হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। আচ্ছা, এক মিনিট মাত্র নাম বলছি, এটা শুনে আপনারা সুবহানাল্লাহ বলে চিৎকার দিলেন। আব্বাজান আদম এক মিনিট নাম বলছে, কয় না না না, সব ফেরেশতারা একত্রে মিলে যত কোটি নাম বলছে আব্বাজান আদম একা। সুবহানাল্লাহ বলেন। আব্বাজান আদম একা সব নামগুলো শোনায়া ফেরেশতাদের নাম যত যেখানে যায় ঠিক গেছে ওই জায়গা থেকে আব্বাজান আদম ওভারটেক করে যখন বলা শুরু করে দিয়েছেন, ফেরেশতারাও আপনাদের মতো সুবহানাল্লাহ বলে চিৎকার দিবেন। তবে আপনাদের সুবহানাল্লাহ ইসমে জাহের দিয়া, ফেরেশতাদের সুবহানাল্লাহ ইসমে জমির দিয়া তারা এই আয়াত তেলাওয়াত করলেন, তাসবিহের আয়াত, সুবহানাল্লাহর আয়াত, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এই আয়াত বইলা আল্লাহর কুদরতি কদমে ফেরেশতারা সিজদায় পড়ে যায়। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, কি সিজদা দিলা কেন? ফেরেশতারা বলে, আল্লাহ, আদমকে আগে চিনি নাই, আদম সন্তানদেরকে আগে চিনি নাই, না চিনে ওদের বিরোধিতা করছিলাম, আল্লাহ এখন চিনতে পারছি, এখন বুঝতে পারছি, সেই জন্য তোমাকে সিজদা দিতেছি। আল্লাহ বলেন, তাইলে দিলের ভিতরে ভালোবাসা ঢুকছে কিনা? ফেরেশতারা বলেন, আল্লাহ হ্যাঁ, দিলের ভিতরে ভালোবাসা ঢুকছে। তাইলে এখন আমাকে সিজদা নয়, মাথা উঠাও, মাথা উঠাও, যাদের বিরোধিতা করছো তাদের পক্ষ থেকে আদম আছে, তোমরা সবাই এবার আদমকে সিজদা দেওয়া আরম্ভ করে দাও। এই পুরা বয়ান থেকে আমি আপনাদেরকে কি মেসেজ দেওয়ার চেষ্টা করলাম সেটা হলো, আটটা বড় বড় সম্মান দিছেন, তারপরেও আল্লাহ সিজদার উপযুক্ত করেন না। আটটা বড় বড় সম্মান দিছেন, তারপরেও সিজদার যোগ্য বানান না। কোন সম্মানটা দেওয়ার পর সিজদার যোগ্য হয়ে গেল? এক নম্বর কথা। দুই নম্বর কথা, আটটা বড় বড় সম্মান দেওয়ার পরেও ফেরেশতারা দিল থেকে ভালোবাসতে পারে না। কোন সম্মানটা দেখার পরেই ফেরেশতারা দিল থেকে ভালোবাসা শুরু করছে? আচ্ছা, আমার আপনার সন্তানকে যদি আলেম বানাই, সেই আল্লাহ, যেই আল্লাহ ইলমের বদৌলতে সম্মানিত বানায় দিলেন, সিজদার উপযুক্ত বানায় দিলেন, সেই আল্লাহ এখন নাই। আমি যদি আমার একটা সন্তানকে হাফেজ বানাই, একটা সন্তানকে আলেম বানাই, আমি যদি আমার নাতি নাতনিকে আলেম বানাই, সেই আল্লাহ যদি থাকেন, আমার সন্তানদেরকেও সেই আল্লাহ সম্মান দিতে পারেন কিনা? হুজুর, আমার সন্তানকে কি সিজদা করতে বলবেন কিনা? ফেরেশতাদেরকে কি সিজদা দিতে বলবে? ভাই না, সিজদার হুকুম তখনের জন্য ছিল, এখন সিজদার দরকার কি? আপনার সন্তানদের সিজদা দিলে কি লাভ? কিন্তু এমন এমন জিনিস দিবেন যেটাতে লাভ। নবীজি বলেন, তিরমিজি শরীফের হাদিস, ইউশাফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আনবিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। নবীজি বলেন, তিন প্রকার ব্যক্তিকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন। এক নাম্বার আল আনবিয়া, নবীদেরকে সুপারিশের অনুমতি দিবেন। দুই নম্বর সুম্মাল উলামা, উম্মতের আলেম যারা, তারা এতটা সম্মানিত, তারা এতটা দামি, আল্লাহ তাদের সম্মান এতটা বাড়াইছেন যে ইলমের বরকতে আল্লাহ কঠিন কিয়ামতের ময়দানে যখন রাগান্বিত থাকবেন, ওই সময় আল্লাহ উম্মতের উলামায়ে কেরামদেরকে সুপারিশের অনুমতি দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
শেষ কথা, এই ইলমের বদৌলতে, এই ইলমের বদৌলতে আমাদের আকাবিররা দামি হয়েছেন, আমাদের আকাবিররা ইলমের বদৌলতে মুফতি আমিনী হয়েছেন, ইলমের বদৌলতে হযরত খতিব উবায়দুল হক হয়েছেন, ইলমের বদৌলতে মুজাহিদ আযম আল্লামা শামসুল হক ফরিদপুরি হয়েছেন, ঠিক না বেঠিক? এজন্য আমরা আজকে একটা ওয়াদা দিব, শুধু অনর্থক হাত উঠাবো না। একজন যদি এই ওয়াদার উপর আমল করে, আমাদের পুরো মাহফিল কামিয়াব, আমাদের বয়ান সার্থক, আপনাদের শোনা সার্থক। ওয়াদাটা হলো ইনশাআল্লাহ আমাদের পরবর্তী প্রজন্ম যা আসবে আল্লাহর দিক তাকায়া সবাইকে মাদ্রাসায় পড়াবো, আলেম বানাবো। আল্লাহু আকবার বলে হয়। পাক্কা ওয়াদা ইনশাআল্লাহ। আল্লাহ টুটা ফাটা যেই কয়টা কথা বললাম, আল্লাহ আমাদের সবাইকে বুঝবার আমল করবার তৌফিক দান করেন। ভুল ত্রুটি যেটা হয়েছে সেটা আমার পক্ষ থেকে, আর যা ভালো কিছু আসছে সেটা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ আমাদেরকে এর উপর আমল করবার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।